ভয় পায় না কিন্তু, এক ফোঁটাও ভয় পায় না।
দর্শক, ভিডিও শুরু করতে চাই একটি প্রশ্ন দিয়ে, আমাদের ক্রিকেটের উন্নতি কি বন্ধ হয়ে গেছে? কেন বারবার সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের ক্রিকেটারদের? উত্তর পেতে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আসি দল নির্বাচনের ব্যাপারে। পাপন সাহেবের সময়ে আমরা অনেকবার দেখেছি দল নির্বাচনে অদক্ষতা। অনেক প্রতিভাবান খেলোয়াড়দের উপেক্ষা করে তিনি প্রিয় খেলোয়াড়দের খেলার সুযোগ দিয়েছেন। এর ফলে দল কখনোই পুরো শক্তিতে খেলতে পারেনি। এই কি একজন সভাপতির দায়িত্ব? এরপর আসি কোচ নির্বাচনে। একজন ভালো কোচ দলকে এগিয়ে নিতে পারে, কিন্তু পাপন সাহেবের অধীনে আমাদের কোচিং স্টাফের অবস্থা খুবই নাজুক। বারবার ভুল কোচ নির্বাচন করে আমাদের দলের উন্নতি বাধাগ্রস্ত হয়েছে। একজন প্রফেশনাল কোচ যেখানে দলের উন্নতির শিখরে নিতে পারে, সেখানে আমাদের দল পিছিয়ে পড়েছে। আর ক্রিকেটারদের সাথে তার আচরণ এক কথায় অমানবিক। অনেক খেলোয়াড়ই তার কর্মকাণ্ডের কারণে হতাশ হয়েছে। সাকিব আল হাসান, মুশফিকুর রহিম এরা সবাই কম বেশি তার প্রশাসনিক ভুলের শিকার। এক সভাপতি যদি তার ক্রিকেটারদের সম্মান না দিতে পারে, তাহলে কিভাবে আশা করা যায় যে সে তার দল সেরা পারফরমেন্স করবে? আসুন আরেকটি গুরুতর বিষয় নিয়ে আসি, অর্থনৈতিক দুর্নীতি। পাপন সাহেবের সময় বোর্ডের অর্থনৈতিক ব্যবস্থাপনায় অনেক গরমিল দেখা গিয়েছে। খরচের হিসাব মিলছে না, অডিট রিপোর্টে গড়বড়। একজন সভাপতি যদি দলের উন্নতির জন্য অর্থনৈতিকভাবে সঠিকভাবে দক্ষ না হয়ে ওঠেন, তাহলে দলের উন্নয়নে কিভাবে সে ভূমিকা রাখতে পারবে? সবশেষে নেতৃত্বের অভাব। একজন সভাপতি দলের জন্য উদাহরণ স্থাপন করবেন এমনটাই প্রত্যাশিত, কিন্তু পাপন সাহেবের সময় আমরা বারবার দেখেছি নেতৃত্বের অভাব। তার সিদ্ধান্তহীনতা, দুর্বল নেতৃত্বের কারণে দল প্রতিনিয়ত ভুগছে। দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ। পাপন সাহেবের এই ভুলগুলো আপনাদের মনে কী প্রভাব ফেলে দয়া করে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।